জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু। July 36 শহীদ 200 প্রায়, আহত 2200-র অধিক। July 36-এর একটি প্রমান্য চিত্র জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমরা ধারণ করছি। নিরাপদ সড়ক আন্দোলন আমরা দেখতে পাচ্ছি July 36। আমরা দেখছি দর্শক, গুম, হত্যা, ধর্ষণ, নির্যাতন এর একটি প্রমান্য চিত্র জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়নাঘর সহ এখানে একটি প্রমান্য চিত্র নির্মাণ করছে। বিশ্বজিতের ছবি আমরা দেখতে পাচ্ছি, আবরারের ছবি দেখছি। এই প্রমান্য চিত্র জাতীয় প্রেস ক্লাবের সামনে, সামনে লাশ দেখছি। লগি বৈঠক তাণ্ডব, July 36। রে, ভালো আছিস? কোথায়? আইসিস কই তো? মদের বোতল দেখা যাচ্ছে এবং শেখ হাসিনার জিন্দেগি জিন্দেগি একটি নৃত্যের ছবি দেখা যাচ্ছে প্রমান্য চিত্রে। স্বৈরাচার হাসিনা, ভারতকে যা দিলাম, যা যা দেব।
সেই চিত্র দেখতে আমাদের সঙ্গে থাকুন দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং আমরা দেখছি হাসিনা পলাতক অবস্থায় জেল ট্র্যাজেডি, হাসিনা।
আজকে চিত্রায়নের মাধ্যমে
শাপলা চত্বর ট্র্যাজেডি, পিলখানা ট্র্যাজেডি, এখানে দেখতে পাচ্ছি শাপলা চত্বর ট্র্যাজেডি সহ পিলখানা ট্র্যাজেডি স্থান পেয়েছে আজকে প্রমান্য চিত্রে। মীর কাসেম আলী, দেলোয়ার হোসেন সাঈদী, মতিউর রহমান নিজামী, কাদের মোল্লার ছবি ওখানে আছে প্রমাণ্য চিত্রে। গুম খুন ধর্ষণ প্রমাণ্য চিত্র, July 36, জুডিশিয়াল কিলিং, নির্বাচন প্রহসন, সব কিছু আজকের এই জাতীয় প্রেস ক্লাবের প্রমাণ্য চিত্র অনুষ্ঠানে সন্ধ্যাকালীন স্থান পেয়েছে।
ধন্যবাদ প্রিয় জুলাই শহীদবৃন্দ এবং প্রিয় দেশবাসী, আন্দোলনের মাধ্যমে আমরা কার্যক্রম শুরু করলাম। এখন আমি সংক্ষিপ্তভাবে জুলাই নিয়ে, জুলাই নিয়ে এবং আমাদের জুলাইয়ের বিষয় নিয়ে সংক্ষিপ্তভাবে করেছি। মাননীয় জুলাই সমাবেশ আহ্বান পরিষদের সম্মানিত আহ্বায়ক হাসান ভাইকে আমি কথা দাঁড়িয়ে কথা বলার অনুরোধ করছি।
জাগ্রত জুলাই সংহতির সহযোগিতায় জুলাই ঐক্য ইনকিলাব মঞ্চ।
জাগ্রত জুলাই কর্তৃক আয়োজিত বিগত 17 বছর ফ্যাসিস্ট সরকার হাসিনা এর কর্মসূচি প্রদর্শনী অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং জাগ্রত জুলাই ভাইরা। আমরা জানি ফ্যাসিস্ট হাসিনা এই বাংলাদেশে যারাই স্বাধীন দেশের কর্মমন্ত্র, তাদেরকে ফ্যাসিস্ট হাসিনা ধরে নিত। আজকে এখানে জাগ্রত জুলাই যে প্রদর্শনী অনুষ্ঠান আয়োজন করেছে, যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে।